জানুয়ারি দু ভারতের অর্থনীতি যখন বিশ্বের দ্রুততম গতিতে ছুটছিল, তখন নিউ ইয়র্কের একটি ছোট অফিস থেকে ছোড়া হল একটি ডিজিটাল বোমা। একটিমাত্র রিপোর্ট, যা মাত্র কয়েকদিনের মধ্যে ভারতের সবচেয়ে বড় কর্পোরেট সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিল এবং ভারতের শেয়ার বাজার থেকে একশো বিলিয়ন ডলারেরও বেশি মুছে দিল। কিন্তু হিন্ডেনবার্গ report কি শুধু একটি কোম্পানির জালিয়াতি ফাঁস করার সৎ প্রচেষ্টা ছিল, নাকি এটি ছিল ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তিকে পঙ্গু করে দেওয়ার জন্য এক গভীর ভূ-রাজনৈতিক ষড়যন্ত্র, যার পেছনে কলকাঠি নাড়ছিল আমেরিকা এবং জর্জ সোরোসের মতো শক্তিশালী ব্যক্তিরা?
Breaking news. The market turmoil continues as Hindenburg takes on the Adani Group. This is a developing story with global implications. Order. The member will withdraw that accusation.
এবং ভারতের ভেতরে বিরোধী দলগুলো কি এই সুযোগকে একটি রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছিল?
This corruption strikes at the heart of the government.
আজ ডিবক্স থ্রি সিক্সটিতে আমরা এই কর্পোরেট যুদ্ধের আড়ালে থাকা সেই অদৃশ্য ভূ-রাজনৈতিক এবং অভ্যন্তরীণ রাজনৈতিক খেলার প্রতিটি গোপন স্তর উন্মোচন করব। ঝড়ের পূর্বাভাস, the perfect Sturm. এই গল্পের আসল নায়ক এবং খলনায়ককে চেনার আগে আমাদের বুঝতে হবে ঝড়ের মঞ্চটি কিভাবে তৈরি হয়েছিল। একদিকে ছিলেন গৌতম আদানি, একজন প্রথম প্রজন্মের উদ্যোক্তা, যার উত্থান ছিল প্রায় রূপকথার মতো। বন্দর, এয়ারপোর্ট, বিদ্যুৎ, গ্রিন এনার্জি, ভারতের পরিকাঠামো উন্নয়নের প্রায় প্রতিটি ক্ষেত্রে আদানি গ্রুপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত স্বপ্নের সবচেয়ে বড় প্রতীক বা পোস্টার বয় হয়ে উঠেছিল। বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি হিসেবে তার উত্থান ছিল এক নতুন আত্মবিশ্বাসী ভারতের প্রতিচ্ছবি। আর অন্যদিকে ছিল Hindenburg Research, নিউ ইয়র্ক ভিত্তিক একটি ছোট ফার্ম, যার কর্ণধার ন্যাথান অ্যান্ডারসন। কিন্তু এদের আকার দেখে ভুল করবেন না, এরা হল কর্পোরেট জগতের এক ভয়ঙ্কর শিকারী। এদের ব্যবসায়িক মডেলকে বলা হয় অ্যাক্টিভিস্ট শর্ট সেলিং। এর মানে হল, তারা প্রথমে কোনো একটি বড় কোম্পানিকে টার্গেট করে, মাসব্যাপী গোপনে তার আর্থিক হিসাব নিকাশ, তার লেনদেন সবকিছু তদন্ত করে।
এই তদন্ত মান্থসের পেইনস্টেকিং ওয়ার্কের ফল। রেডাক্টেড ডকুমেন্টস আর এনক্রিপ্টেড কোডের ল্যাবিরিন্থ পেরিয়ে আমরা ট্রুথের দিকে এগোচ্ছি।
তারপর তারা সেই কোম্পানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ এনে একটি বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করে। আর ঠিক একই সময় তারা শেয়ার বাজারে ওই কোম্পানির শেয়ারের দাম পড়ে যাওয়ার উপর মিলিয়ন মিলিয়ন ডলারের বা বাজি ধরে, অর্থাৎ কোম্পানির ক্ষতিতেই তাদের লাভ। এটি একটি বিতর্কিত কিন্তু আইনসম্মত ব্যবসায়িক মডেল। ডিজিটাল বোমা এবং ষড়যন্ত্রের গন্ধ। চব্বিশে জানুয়ারি দু হিন্ডেনবার্গ তাদের একশো পৃষ্ঠার রিপোর্টটি প্রকাশ করে, যার শিরোনাম ছিল কিভাবে বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি কর্পোরেট ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতি করছে। তাদের মূল অভিযোগ ছিল ভয়ঙ্কর। তারা দাবি করে, আদানি গ্রুপ কয়েক দশক ধরে নির্লজ্জভাবে শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়িয়েছে এবং হিসাব নিকাশে জালিয়াতি করেছে।
When markets are inflated by manipulation and the books are rewritten to hide the truth, the whole system balances on a shaky foundation, waiting to collapse.
তারা মরিশাসের মতো tax haven দেশে shell বা ভুয়া কোম্পানি তৈরি করে নিজেদের শেয়ারেই বেনামে হাজার হাজার কোটি টাকায় বিনিয়োগ করে শেয়ারের দামকে আকাশে তুলে দিয়েছে।
এই রিপোর্ট ভারতীয় শেয়ার বাজারে এক ভয়াবহ সুনামির মতো আছড়ে পড়ল। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আদানি গ্রুপের শেয়ারের দাম প্রায় আশি শতাংশেরও বেশি পড়ে গেল, প্রায় একশো কুড়ি বিলিয়ন ডলার হাওয়ায় মিলিয়ে গেল। কিন্তু এই পতনের মধ্যেই জন্ম নিল একটি গভীর প্রশ্ন, ষড়যন্ত্রের প্রশ্ন।
One question lingers. The timing? A report released, a massive stock offer on the same day, and someone trips the start.
প্রথমত, timing. হিন্ডেনবার্গ তাদের রিপোর্টটি ঠিক সেই দিনই প্রকাশ করল যেদিন আদানি গ্রুপ তাদের ইতিহাসের সবচেয়ে বড় এফপিও বা follow on public offer চালু করতে যাচ্ছিল, যার মাধ্যমে তারা বাজার থেকে প্রায় কুড়ি হাজার কোটি টাকা তুলতে চেয়েছিল।
Released, a massive stock offer on the same day, and someone trips the start.
এই টাইমিং কি শুধু কাকতালীয়, নাকি এটি ছিল ভারতের সবচেয়ে বড় শেয়ার ইস্যুকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়ার এক সুচতুর পরিকল্পনা? আর এরপরেই এই নাটকের মঞ্চে প্রবেশ করলেন এক বিতর্কিত এবং অত্যন্ত শক্তিশালী চরিত্র, বিলিয়নের বিনিয়োগকারী জর্জ সোরোস। হিন্ডেনবার্গ রিপোর্টের পর তিনি প্রকাশ্যে আদানি ইস্যুতে Narendra Modi সরকারকে তীব্র আক্রমণ করেন এবং বলেন, এই ঘটনাটি ভারতে একটি গণতান্ত্রিক পুনরুজ্জীবনের দরজা খুলে দিতে পারে।
From the shadows, signals become weapons, aimed squarely at the heart of a nation, an attack on the government. Yet the door to democracy can still be unlocked. Is a democratic revival?
এই মন্তব্যটি ভারতে ষড়যন্ত্রের আগুনে ঘি ঢালার মতো কাজ করল, কারণ জর্জ সোরোস বিশ্বব্যাপী বিভিন্ন দেশে শাসন পরিবর্তন বা রিজিম চেঞ্জে অর্থ ফায়ন করার জন্য পরিচিত এবং কুখ্যাত। রাজনৈতিক দাবা খেলা। হিন্ডেনবার্গ রিপোর্ট ভারতীয় বিরোধী দলগুলোর হাতে যেন একটি অপ্রত্যাশিত অস্ত্র তুলে দিল। বিশেষ করে কংগ্রেস এবং বামপন্থী দলগুলো এই সুযোগকে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে মোদী সরকারকে কোণঠাসা করার একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখিল। তাদের মূল কৌশল ছিল দুটি।
Behind closed doors, strategies are mapped.
প্রথমত, আদানি এবং মোদীর সম্পর্ককে দুর্নীতির প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা।
A handshake becomes a deal, and sometimes a deal becomes corruption. People are pushing back.
কংগ্রেস নেতা রাহুল গান্ধী বারবার সংসদে এবং জনসভায় প্রশ্ন তুলতে শুরু করলেন, আদানি গ্রুপে এই কুড়ি হাজার কোটি টাকা কার?
In the halls of power, promises echo. Yet twenty thousand crore hangs in the air, and a nation keeps asking, whose money is it?
এটি কি মোদিজির টাকা?
স্বজন পোষণমূলক পুঁজিবাদ।
তাদের লক্ষ্য ছিল একটি ন্যারেটিভ তৈরি করা যে আদানি গ্রুপের উত্থান হয়েছে শুধুমাত্র মোদির সাথে তার ঘনিষ্ঠতার কারণে। দ্বিতীয়ত, তারা একটি যৌথ সংসদীয় কমিটি বা জেপিসি তদন্তের জন্য চাপ সৃষ্টি করতে শুরু করল। তাদের উদ্দেশ্য ছিল এই তদন্তকে মাসের পর মাস জিইয়ে রাখা এবং নির্বাচনের পর্যন্ত এটিকে একটি প্রধান রাজনৈতিক ইস্যু বানিয়ে রাখা। কিন্তু তাদের এই রাজনৈতিক খেলা সফল হয়নি। এর পেছনেও দুটি মূল কারণ ছিল। প্রথমত, সুপ্রিম কোর্ট এই বিষয়ে নিজস্ব একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে এবং তাদের প্রাথমিক রিপোর্টে আদানি গ্রুপের বিরুদ্ধে ষড়যন্ত্রের কোনো সুনির্দিষ্ট প্রমাণ খুঁজে পায়নি। এটি বিরোধী দলগুলোর আক্রমণের ধার অনেকটাই কমিয়ে দেয়। এবং দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আদানি গ্রুপ এই ভয়াবহ আক্রমণ সত্ত্বেও ভেঙে পড়েনি। তারা তাদের এফপিও বাতিল করে, বিনিয়োগকারীদের টাকা ফিরিয়ে দেয়, যা তাদের প্রতি আস্থা বাড়াতে সাহায্য করে, এবং সময়ের সাথে সাথে তারা তাদের ব্যবসা এবং শেয়ারের দামকে স্থিতিশীল করতে সক্ষম হয়। ফলে বিরোধী দলগুলোর হাতে একটি দীর্ঘমেয়াদী ইস্যু আর রইল না। কর্পোরেট যুদ্ধ নাকি ভূরাজনৈতিক চাল? এখন আমরা আমাদের মূল প্রশ্নে আসি, এটি কি শুধু একটি কর্পোরেট এবং রাজনৈতিক যুদ্ধ, নাকি এর পেছনে ছিল এক গভীর ভূ-রাজনৈতিক চাল?
ভূরাজনৈতিক চালের পক্ষের যুক্তিটি অত্যন্ত চিন্তার উদ্রেককারী। Adani Group শুধু একটি কোম্পানি ছিল না, তারা ছিল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর বিরুদ্ধে ভারতের একটি কৌশলগত কাউন্টার। যখন চীন শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর বা পাকিস্তানের গোয়াদার বন্দর দখল করছিল, তখন আদানি শ্রীলঙ্কার কলম্বো পোর্ট টার্মিনাল এবং ইসরায়েলের হাইফা বন্দরের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বন্দরগুলোর নিয়ন্ত্রণ নিচ্ছিল, যা আমেরিকারও ভূরাজনৈতিক স্বার্থের অনুকূলে ছিল। তাহলে প্রশ্ন হল, আমেরিকার একটি ফার্ম কেন ভারতের এই কৌশলগত সম্পদকে আক্রমণ করবে? এর উত্তর হয়তো লুকিয়ে আছে একবিংশ শতাব্দীর জটিল ক্ষমতার লড়াইয়ে। ভারত যখন জি টোয়েন্টির সভাপতিত্ব করছে এবং একটি স্বাধীন বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, তখন ভারতের অর্থনীতির পোস্টার বয়কে এভাবে আক্রমণ করাটা কি শুধু ব্যবসা, নাকি এটি ছিল ভারতকে একটি গোপন বার্তা দেওয়ার চেষ্টা যে তোমাকে পশ্চিম বিশ্বের নিয়মেই খেলতে হবে? এই আক্রমণের ফলে শুধুমাত্র আদানি নয়, ভারতীয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বীমা সংস্থা যেমন এলআইসি এবং এসবিআই এর ওপরও প্রচণ্ড চাপ তৈরি হয়েছিল।
Play by our rules.
অর্থাৎ এই আক্রমণটি ছিল ভারতের সমগ্র আর্থিক ব্যবস্থার স্থিতিশীলতার ওপর একটি আঘাত। ছাই থেকে ফিনিক্সের উত্থান। হিন্ডেনবার্গ রিপোর্ট ছিল একটি পারমাণবিক বোমার মতো, যার উদ্দেশ্য ছিল আদানি সাম্রাজ্যকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া। পশ্চিমা বিশ্বের অনেক বিশেষজ্ঞ ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই আঘাত থেকে আদানির পক্ষে আর ফিরে আসা সম্ভব নয়। তারা ভেবেছিল খেলা শেষ, কিন্তু তারা একটি বিষয় হিসাবের মধ্যে ধরেনি, সেটি হল ভারতীয় অর্থনীতির অভ্যন্তরীণ শক্তি এবং খোদ গৌতম আদানির ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য ক্ষমতা। এই ডিজিটাল বোমা নিষ্ক্রিয় করার জন্য Adani Group তিনটি মূল কৌশল গ্রহণ করেছিল।
Strategy one. Restore trust.
প্রথমত, আস্থা ফিরিয়ে আনা। তারা তাদের কুড়ি হাজার কোটি টাকার এফপিও সফলভাবে সম্পন্ন হওয়ার পরেও সেটি বাতিল করে বিনিয়োগকারীদের সমস্ত টাকা ফিরিয়ে দেয়। এটি ছিল একটি অসাধারণ এবং সাহসী পদক্ষেপ। এর মাধ্যমে তারা বাজারকে একটি স্পষ্ট বার্তা দেয় যে তাদের কাছে বিনিয়োগকারীদের স্বার্থ তাদের নিজেদের লাভের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই একটি চালেই তারা নৈতিকতার লড়াইয়ে অনেকটাই এগিয়ে যায়। দ্বিতীয়ত, ঋণ পরিশোধ এবং সম্পদ বিক্রি। Adani Group বুঝতে পেরেছিল তাদের সবচেয়ে বড় দুর্বলতা হল তাদের বিশাল ঋণের বোঝা। তাই তারা যুদ্ধকালীন তৎপরতায় তাদের কিছু সম্পদ বিক্রি করে এবং প্রমোটারদের শেয়ার বিক্রি করে হাজার হাজার কোটি টাকার ঋণ পরিশোধ করতে শুরু করে।
Activate emergency protocols. We are in liquidation phase. The European grid is dissolving. Funds are
এটি আন্তর্জাতিক রেটিং এজেন্সি এবং বিনিয়োগকারীদের কাছে তাদের আর্থিক শৃঙ্খলা এবং স্থিতিশীলতা প্রমাণ করে। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটি ছিল আন্তর্জাতিক অংশীদারদের আস্থা ধরে রাখা। হিন্ডেনবার্গ রিপোর্টের পরেই ফরাসি শক্তি জায়ান্ট টোটাল এনার্জিস এবং আবুধাবির ইন্টারন্যাশনাল হোল্ডিং কোম্পানি বা আইএইচসির মতো বড় বড় আন্তর্জাতিক বিনিয়োগকারীরা প্রকাশ্যে ঘোষণা করে যে আদানির ওপর তাদের আস্থা অটুট রয়েছে। এমনকি আমেরিকার একটি বিনিয়োগ ফার্ম জিকিউজি পার্টনার্স এই পতনের মধ্যেই আদানি গ্রুপে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিশাল এক বিনিয়োগ করে বসে পড়ে। এই আন্তর্জাতিক সমর্থনটি ছিল হিন্ডেনবার্গের কফিনের শেষ পেরেক। এটি প্রমাণ করে যে বিশ্বের বড় এবং অভিজ্ঞ বিনিয়োগকারীরা হিন্ডেনবার্গের রিপোর্টকে একটি স্বল্পমেয়াদী আক্রমণ হিসেবেই দেখছিল, কোম্পানির দীর্ঘমেয়াদী পতন্যায়ের ওপর নয়। ফলাফল, এক বছরের মধ্যে Adani Group তাদের হারানো বাজার মূলধনের একটি বিশাল অংশ পুনরুদ্ধার করতে সক্ষম হয়। যে সাম্রাজ্যকে ধ্বংস করার জন্য এই ঝড় তোলা হয়েছিল, সেই সাম্রাজ্য আজ আগের থেকেও অনেক বেশি শক্তিশালী এবং সতর্ক। এটি ছিল কর্পোরেট ইতিহাসের অন্যতম সেরা প্রত্যাবর্তনের একটি অবিশ্বাস্য গল্প।
চূড়ান্ত প্রশ্ন। সুতরাং আদানি হিন্ডেনবার্গ বিতর্ক শুধু দুটি কোম্পানির লড়াই ছিল না, এটি ছিল বিশ্বায়নের যুগে অর্থ, রাজনীতি এবং জাতীয়তাবাদের এক জটিল এবং বিস্ফোরক মিশ্রণ। একদিকে এটি কর্পোরেট জগতে স্বচ্ছতা এবং জবাবদিহিতার গুরুত্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, অন্যদিকে এটি আমাদের এটাও ভাবতে বাধ্য করেছে যে শর্ট সেলিং ফার্মগুলো কিভাবে একটি দেশের অর্থনীতি, সার্বভৌমত্ব এবং অভ্যন্তরীণ রাজনীতিকে বাইরের শক্তি হিসেবে প্রভাবিত করতে পারে। তাহলে চূড়ান্ত প্রশ্নটি হল, হিন্ডেনবার্গ রিপোর্ট কি ভারতের কর্পোরেট জগতের জন্য একটি প্রয়োজনীয় ওয়েক আপ কল ছিল, যা স্বচ্ছতার গুরুত্ব শিখিয়েছে, নাকি এটি ছিল একবিংশ শতাব্দীর ডিজিটাল সাম্রাজ্যবাদে ভারতের অর্থনৈতিক উত্থানকে থামিয়ে দেওয়ার জন্য একটি সুচতুর এবং অদৃশ্য আক্রমণ? সত্য হয়তো এই দুয়ের মাঝখানেই কোথাও লুকিয়ে আছে। আপনার গভীর মতামতটি আমাদের কমেন্ট সেকশনে জানান। D-Box three সিক্সটির সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আমরা আবার ফিরব সত্যের নতুন দিগন্ত নিয়ে।